এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, নতুন বছরের আগেই বেলাগাম করোনা। হু হু করে ফের বাড়ছে করোনা রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় দেশে করোনা আক্রান্ত নয়শো দুই জন, পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যে মৃত্যু হয়েছে ছয় জনের। তবে কি ফের লকডাউনের পথেই হাঁটবে সরকার? এই মাত্র কি খবর পাওয়া গেল বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বছরের শুরুতেই ফের করোনা ঘিরে উদ্বেগ বাড়ল সাধারণ মানুষের। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দেশের করোনায় আক্রান্ত হয়েছেন নয়শো দুই জন, মৃত্যু হয়েছে ছয় জনের। মৃতদের মধ্যে দুইজন মহারাষ্ট্রের, বাকি চারজন দিল্লি, কেরল, কর্ণাটক এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা। দেশ জুড়ে লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনার নয়া সাব ভেরিয়েন্ট জে ওয়ান এর আক্রান্ত সংখ্যাও। গতকাল দিল্লিতে করোনা নয়া উপরূপে আক্রান্ত এক ব্যক্তির খোঁজ মিলেছে। দেশে কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে দিল্লির All India Institute of Medical Science অর্থাৎ এইমস আপৎকালীন বিভাগে রোগী পরীক্ষার জন্য বহির্বিভাগ খোলার সিদ্ধান্ত নিয়েছেন। অত্যাধিক অসুস্থ রোগীদের জন্য বারোটি শয্যা থাকবে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সেখানে রোগীদের করোনার উপসর্গ আছে কিনা তা পরীক্ষা করে দেখা হবে এবং তার ভিত্তিতে চিকিৎসা চলবে। যাদের শ্বাসকষ্ট, জ্বর ও সর্দি কাশির মতো উপসর্গ রয়েছে তাদেরই পরীক্ষা হবে বলে এইমস সূত্রের খবর। করোনার নতুন ভেরিয়েন্ট জে এন ওয়ান ভেরিয়েন্টের সর্বাধিক আক্রান্তের তালিকায় শীর্ষে রয়েছে গুজরাট। সেখানে এই নয়া ভেরিয়েন্টের আক্রান্তের সংখ্যা পঞ্চাশের পার। এরপরেই রয়েছে কর্ণাটক, সেখানে আক্রান্তের সংখ্যা চল্লিশের উপরে। বেশিরভাগ রোগীকে হোম আইসোলেশনে রাখা হয়েছে। করোনার ক্রমবর্ধমান সংখ্যার মধ্যেই নীতি আয়োগের সদস্য ডাক্তার ভি কে পাল বলেছেন যে নয়া ভেরিয়েন্টের ওপর নজর রাখা হচ্ছে। তিনি রাজ্যগুলিকে পরীক্ষা বাড়ানো এবং তাদের নজরদারির ব্যবস্থা জোরদার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।